আলওয়ালিদ_ইবনে_ইয়াজিদ ছিলেন ইসলামী খিলাফতের পনেরোতম খলিফা। তিনি সাতশো নয় খ্রিস্টাব্দে নব্বই হিজরি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন খলিফা ইয়াজিদ ইবনে আব্দুল মালিক এবং তিনি ছিলেন বিখ্যাত খলিফা হিশাম ইবনে আব্দুল মালিকের ভাতিজা। হিশামের দীর্ঘ শাসনকাল শেষে সাতশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে আলওয়ালিদ খলিফা হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত হন। যদিও আলওয়ালিদ পূর্বে থেকেই খিলাফতের উত্তরাধিকার ছিলেন, হিশাম তার চরিত্র ও জীবনযাত্রা নিয়ে সন্দিহান ছিলেন। হিশাম তাকে খলিফা হিসেবে দেখতে চাইতেন না, তবে পারিবারিক প্রতিশ্রুতি ও কুরআনের শপথের কারণে শেষ পর্যন্ত তাকে পরবর্তী খলিফা হিসেবে মেনে নিতে হয়। খিলাফত গ্রহণের পর পরই আলওয়ালিদ নানা বিতর্কের জন্ম দেন। তিনি ছিলেন বিলাসপ্রিয়, কাব্যপ্রেমী এবং ধর্মীয় অনুশাসনে বেশ শিথিল। ঐতিহাসিকদের মতে তিনি মদ্যপান, সঙ্গীত ও ভোগবিলাসে আসক্ত ছিলেন, যা একজন খলিফার মধ্যে অপ্রত্যাশিত ও নিন্দনীয় ছিল। এসব কারণে সমাজের ধর্মপ্রাণ অংশ ও সেনাবাহিনীর মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। আল ওয়ালিদের শাসনকাল মাত্র এক বছর স্থায়ী ছিল। এই স্বল্প সময়ে তিনি প্রশাসনের স্থিতিশীলতা বজায় রাখতে ব্যর্থ হন। তার আচরণ ও শাসননীতির বিরোধিতা করে উমাইয়া পরিবারের একটি অংশ বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহের নেতৃত্ব দেন ইবনে হাবিব নামের এক আত্মীয়। সেনাবাহিনীর একাংশ বিদ্রোহের সঙ্গে যুক্ত হয়। সাতশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে বিদ্রোহ চূড়ান্ত রূপ নেয় এবং অবশেষে তাকে হত্যা করা হয়। সে সময় তার বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ বছর। তার মৃত্যু শুধু একজন খলিফার পতনই নয়, বরং উমাইয়া খিলাফতের ও গৃহবিভেদের সূচনা বিন্দু হিসেবে চিহ্নিত। আল ওয়ালিদের শাসন ছিল উমাইয়া খিলাফতের এক গুরুত্বপূর্ণ কিন্তু নেতিবাচক অধ্যায়। যদিও তিনি বিধান ও কবিতার প্রতি অনুরাগী ছিলেন, তার জীবনধারা ও শাসননীতি খিলাফতের ঐক্য নষ্ট করে দেয়। তার মৃত্যুর পর উমাইয়া খিলাফত একের পর এক বিদ্রোহ, অন্তঃকলহ ও রাজনৈতিক দুর্বলতার মুখে পড়ে, যা অবশেষে আব্বাসীদের হাতে উমাইয়াদের পতনের রূপ নেয়। বন্ধুরা, ইসলামিক ঐতিহাসিক সুন্দর সুন্দর গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।